বছর আমার মামা 16 বছর ধরে বিডিআর বিদ্রোহীতে আছে জেলে, তো ওনার মুক্তির জন্য এবং জেলবন্দি যারা আছে সকলের মুক্তির জন্য আমরা আজকে আন্দোলনে নেমেছি।
উনি কত বছর থেকে জেলে আছেন?
উনি 16 বছর ধরে।
ওনাকে কেন আটক করা হয়েছে?
শুধু শুধু এটা তো একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এখানে তো এটা তো শুধু একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এখানে বিডিআর বিদ্রোহ এখানে শব্দটা আসবেই না।
আচ্ছা, এখন যদি না মুক্তি দেওয়া হয় তাহলে আপনাদের পরবর্তী স্টেপ কি হবে?
আমরা জেলবন্দিদের মুক্তি না নিয়ে হচ্ছে রাজপথ ছাড়বো না, রাজপথ দখল করে ছাড়বো।
কেন তাদেরকে অহেতুক অ্যারেস্ট করা হলো?
হ্যাঁ, তারা তো নিরপরাধ, শুধু শুধু কেন তাদেরকে হচ্ছে জেলে আটকে রাখা হয়েছে? তাদের বাবা মা আমার মামার জন্য।
তাহলে কি ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই একটা চক্রান্তের কারণে এটা হয়েছে কি মনে করছেন?
বুঝলেন?
ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই কারণে কি এই মিথ্যা গ্রেপ্তার হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুলিশ শেখ হাসিনা এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড করেছে। তার এই হত্যাকাণ্ডটা মূলত পরিকল্পিত করা হয়েছে, এটা কোনো বিডিআর বিদ্রোহ না।
আপনাদের দাবিগুলো, আপনাদের দাবি,
জি, আমাদের দাবি আমার মামা জামাল হোসেন বিডিআর, ওনার মুক্তি চাই। উনি সহ বিডিআর বিদ্রোহ যারা আছে সকলের মুক্তি চাই এবং তাদের যে চাকরিচ্যুত হয়েছে সেই চাকরিটাও ফেরত চাই। আমাদের প্রত্যেক পরিবারে যথেষ্ট ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ চাই।
আপনারা দীর্ঘ 16 বছর কীভাবে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন?
আমাদের প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার মামা মানে আমার নানা ভাই মারা গিয়েছে, আমার মামা দেখেনি, আমার নানা ভাই মারা গিয়েছে, আমার বাবা মারা গিয়েছে, তখন মামা ছিল না, আমার আঙ্কেল মারা গিয়েছে। তখন আমার মামা একজন অবিবাহিত, তো তার ভবিষ্যৎ সবকিছুর জন্য এটা একটা আমাদের শেখ হাসিনা খুনি, ওনার একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এখানে বিডিআর বিদ্রোহ কথাটা কখনোই আসবে না। উনি এটা পরিকল্পনা করে হত্যা করছে। ভারতের সাথে ভারতের র আছে এখানে জড়িত, আরো এরকম অনেক এগুলো জড়িত, সেজন্য
কি ধরনের বিচার চান?
জি আমরা সুষ্ঠু বিচার চাই।
কি ধরনের বিচার চান তাদের যারা?
এখানে বিডিআরদের কোনো দোষ নেই, তারা একটা পরিকল্পনা করে হত্যা করছে, তারা নির্দোষ। শুধু শুধু তাদেরকে জেলে বন্দি করে রেখেছে। তাদের বাবা মা তাদের সন্তান দেখতে চায়, আরো যারা আত্মীয় স্বজন আছে ছেলে মেয়ে তাদের বাবারা দেখতে চায়। তো সেজন্য শুধু শুধু কেন তারা জেল খাটবে? কেন তাদের পরিবারের ক্ষতি হচ্ছে? সবারই একটা ক্ষতি হচ্ছে, তাদের ভবিষ্যৎ আছে, সেজন্য আমরা তাদের মুক্তি চাই।
আপনার মামার সাথে কি আপনার দেখা হয়েছিল?
হ্যাঁ, আমরা ওখানে তো কথা বলতে হয়েছে কেমন আছে, ভালো আছে, এতটুকু, এর বেশি তো কথা বলা যায় না।
কি কথা হয়েছে একটু বলেন তো।
সবাই দেখা করতে আসে। আমি এক বছর আগে দেখা হয়েছে আমার মামার সাথে, এরপর আর হয় না।